একদিন আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটি পাহাড়ে বসেছিলাম। হঠাৎ এক বৃদ্ধ লোক লাঠিতে ভর দিয়ে এসে সালাম দিল। নবীজি সালামের জবাব দিয়ে বললেন, এটা জিনের কণ্ঠস্বর মনে হচ্ছে। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কে? লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন জিন। আমার নাম হামা, আমার পিতা হিম আর তার পিতা লাকিস, যিনি ইবলিসের সন্তান। নবীজি বললেন, তাহলে তো তুমি ইবলিসের খুব নিকটবর্তী প্রজন্ম। তোমার বয়স কত? হামা বলল, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বয়সের কাছাকাছি আমার বয়স। যখন কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল তখন আমি শিশু ছিলাম, তবে আমি মানুষের ফসল চুরি করতাম আর তাদের মনে খারাপ চিন্তা ঢুকাতাম। নবীজি বললেন, তাহলে তুমি খুবই খারাপ। হামা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তিরস্কার করবেন না, আমি তোবা করতে এসেছি। আমি হজরত নূহ, হজরত হুদ, হজরত ইয়াকুব এবং হজরত ইউসুফ আলাইহিস সালাম এর সঙ্গে থেকেছি। আমি হজরত ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে সালাম দিয়েছি। তিনি বলেছেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা হয় তবে আমার সালাম পৌঁছিও। তাই আমি আজ আপনার কাছে এসেছি। হামা নবীজিকে বলল, আমি আল্লাহর কালাম শিখতে চাই। নবীজি তাকে কয়েকটি সূরা শেখালেন, যেমন সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এরপর বললেন, যদি কোনো দরকার হয় আমার কাছে এসো, আমার সঙ্গ ত্যাগ করো না। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর নবীজি চলে গেলেন, কিন্তু হামা সম্পর্কে আর কিছু বললেন না। আল্লাহ জানেন সে এখনও জীবিত আছে কিনা।